যুব সমাজকে উনি ভাতাজীবি বানিয়ে দিয়েছেন। এর থেকে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না যে 15 বছরে উনি পশ্চিমবঙ্গের মানটা এতটা নিচে নামিয়েছেন যে এখানে একটা স্বামী নিজের বউয়ের একটা লিপস্টিক আর একটা শাড়ির খরচ বহন করার মতন জায়গায় নেই। ওনার ভাইপো কোথায় ঘুগনির স্টলটা লাগিয়ে অট্টালিকাটা তৈরি করেছে, ওনার দলের নেতাকর্মীরা কোন বাজারে কোন মোড়ে ওই ঘুগনির দোকান লাগিয়েছে, চা বিক্রি করে ওই অত বড় বড় অট্টালিকা তৈরি করেছে, ওই 15 লক্ষ টাকা করে ওই স্করপিও গুলো কিনেছে। আমরা জানতে চাই। দেখুন, ভাতা ছাড়া তো উনি জিততে পারবেন না, কিন্তু এইবারে ভাতা দিয়েও উনি জিততে পারবেন না। যুব সমাজকে উনি ভাতাজীবি বানিয়ে দিয়েছেন। এর থেকে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। আজকে এমনটা হয়ে গেছে যে ওনার দলের কর্মী, মহিলা কর্মীরা ওনারা বলছেন, শিখিয়ে পড়িয়ে দেওয়া হয়েছে যে স্বামী টাকা দিতে পারে না, তাই লক্ষ্মীর ভান্ডার আমাদের জন্য উপকার। আর অর্থাৎ যে 15 বছরে উনি পশ্চিমবঙ্গের মানটা এতটা নিচে নামিয়েছেন যে এখানে একটা স্বামী নিজের বউয়ের একটা লিপস্টিক আর একটা শাড়ির খরচ বহন করার মতন জায়গায় নেই। আজকে উনি নিজে স্বীকার করে নিচ্ছেন যে পশ্চিমবঙ্গে এত বেকার ভরে রয়েছে, তাদেরকে ভাতা দিয়ে চালাতে হবে, কারণ উনি চাকরি দিতে ব্যর্থ। উনি নিজে প্রমাণ করে দিচ্ছেন যে উনি চাকরি দিতে পারেননি, আর আগামীতেও উনি যদি আসেন তাহলে উনি চাকরি দিতে পারবেন না। বাংলার যুব সমাজ, বাংলার নারী, বাংলার মানুষ এবারে বলছে যে ভাতা নয়, চাকরি চাই, শিল্প চাই, উন্নয়ন চাই। ওনার ভাওতাবাজি আর ভাতা দিয়ে এবারে চলবে না। উনি পরাজিত হতে চলেছেন, আর এই ভাতার রাজনীতি বাংলা থেকে বন্ধ হতে চলেছে।
কখনো বলছেন ঘুগনির দোকান খুলুন, আবার কখনো বলছেন বেকারদের জন্য 5 বছর পর্যন্ত আমরা 1500 টাকা করে দেবো।
দেখুন, আমি তো বলবো যে ওনার ভাইপো কোথায় ঘুগনির স্টলটা লাগিয়ে অট্টালিকাটা তৈরি করেছে, ওনার দলের নেতাকর্মীরা কোন বাজারে কোন মোড়ে ওই ঘুগনির দোকান লাগিয়েছে, চা বিক্রি করে ওই অত বড় বড় অট্টালিকা তৈরি করেছে, ওই 15 লক্ষ টাকা করে ওই স্করপিও গুলো কিনেছে। আমরা জানতে চাই কোন নেতা কোথায়, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্বয়ং নিজে কোথায় উনি কাশফুলের উনি বালিশ বিক্রি করে উনি কোটিপতি হয়েছেন। বাংলার প্রতিটি মানুষ জানতে চায়, ওই জায়গাটা জানতে চায়, ওই বাজারটা জানতে চায় যেই বাজারে ঘুগনি বিক্রি করে কোটিপতি হওয়া যায়। আমরা ওই রাস্তার নাম জানতে চাই যেই রাস্তাতে দাঁড়িয়ে চা বিক্রি করলে কোটিপতি হওয়া যায়। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে এই জবাবটা দিতে হবে। বাস্তবে উনি জানেন নিজেও যে ঘুগনি বিক্রি করে কেউ কোটিপতি হতে পারে না, কেউ কোটিপতি হতে পারবে না। ওনার ভাইপো ঘুগনি বিক্রি করে কোটিপতি হয়নি, লোকের পকেট মেরে ওনারা কোটিপতি হয়েছে। এখন বাংলার যুব সমাজকে 1500 টাকা ধরিয়ে দিচ্ছে। এই 1500 টাকাতে ভাইপো চলতে পারবে? ভাইপোর স্যালারি কত একজন সাংসদ হিসেবে? ভাইপোর সম্পত্তি কত? অত বড় অট্টালিকা তৈরি কোথা থেকে করেছে? তৃণমূল নেতারা যারা একটা বিড়ি দিনে চারবার টানতো, আজকে তারা একদম নতুন নতুন রোজ দুটো করে পাঞ্জাবি পায়জামা পরছে, রোজ স্করপিওতে চেপে ঘুরে বেড়াচ্ছে, দামি দামি পারফিউম লাগাচ্ছে। কি করে, কোথা থেকে আসছে এই টাকাটা? পশ্চিমবঙ্গের মানুষের টাকা আত্মসাৎ করেছে এরা, আর যুব সমাজকে ভাতা দিয়ে জীবিত রাখতে চাইছে।